বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট আগামী চোদ্দ অক্টোবর, সেটা প্রত্যেকটি দল সহ প্রত্যেকে যারা বিপিএল ফলো করে আমরা সকলেই জানি। কিন্তু তারপরও কিছু দল হয়তোবা তাদের সেটি অজানা, যার কারণে কিছু দলের মধ্যে নতুন দলগুলোর মধ্যে তারা এখন পর্যন্ত এক দুটি দল আছে যারা এখন পর্যন্ত তাদের নাম ও লোগো প্রকাশ করেনি অফিসিয়ালি। এমনিতে তো আমরা জানি যে নাম কি হতে যাচ্ছে, কিন্তু দুটি দল আছে, বিশেষ করে বললে দুর্বার রাজশাহী এবং চিটাগং কিংস, তারা কি দুর্বার রাজশাহী নামে যদি কন্টিনিউ করে সেটি অফিসিয়ালি তাদের কোনো অফিসিয়াল ফেসবুক পেজ খুলে সেটি জানানো উচিত, সেটি এখন পর্যন্ত তারা জানায়নি। এখন পর্যন্ত লোকাল বা আইকনিক ক্রিকেটার কারা বা যা কারা হচ্ছে বিদেশি সাইনিং এখন পর্যন্ত সেটা জানা যায়নি। এমনকি আমাদের যে পুরনো চারটি দল রয়েছে অর্থাৎ খুলনা, বরিশাল, রংপুর এবং সিলেট, তাদের মধ্যে থেকেও মাত্র একটি দলই রয়েছে যে প্রথম দল হিসেবে এবার আসন্ন বিপিএলে তাদের একজন রিটেন ক্রিকেটার এবং এমনকি তাদের অধিনায়কের নামও ঘোষণা করে দিয়েছে। সেটি আর কেউ নয়, ফরচুন বরিশালের কে অধিনায়ক এবং আইকন ক্রিকেটার হতে যাচ্ছে, সেটি তারা অফিসিয়ালি তাদের ফেসবুক পেজে গতকাল সন্ধ্যায় জানিয়ে দিয়েছে। আর সেটি কেউ নয়, সেটি হচ্ছে সকল গুঞ্জন পেরিয়ে অবশেষে বিপিএলে এবং ক্রিকেটে ফিরতে যাচ্ছে আমাদের সবার প্রিয় বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান। তামিম ইকবালই প্রথম ক্রিকেটার এবারে আসন্ন বিপিএলে যার নাম অফিসিয়ালি কোনো দল তাদের ফেসবুক পেজ থেকে তারা জানিয়েছে। এখন পর্যন্ত তামিম ইকবাল ছাড়া, এখন পর্যন্ত যতক্ষণ যখন আমি ভিডিও শুট করছি তখন পর্যন্ত একমাত্র তামিম ইকবাল ছাড়া কোনো ক্রিকেটার লোকাল বা বিদেশি কোনো ক্রিকেটারকে অফিসিয়ালি ফেসবুক পেজে কেউ এখন পর্যন্ত ঘোষণা করেনি। তারপর তামিম ইকবালের পাশাপাশি আরও একটি দল রয়েছে ঢাকা ক্যাপিটালসের, শোনা যাচ্ছে যে তারা নাকি মুস্তাফিজুর রহমানকে সরাসরি চুক্তিতে তারা সাইনিং করিয়েছে। যদিও এর আগে শোনা গিয়েছিল যে প্রথমে দশ পনেরো দিন আগে শোনা গিয়েছিল যে মেহেদী হাসান মিরাজ তাদের আইকন ক্রিকেটার হতে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে শোনা যায় যে নাকি শেষ লাস্ট মিনিটে সেটি তাদের এই ডিল কলাপস হওয়া যাওয়া হয়ে যাওয়াতে মেহেদী হাসান মিরাজ থাকছে না। তারপর শোনা যাচ্ছে তাসকিন আহমেদের সাথেও তাদের কথা হয়েছিল, কিন্তু তাসকিন আহমেদকে নাকি অন্য কোনো দল বাগিয়ে নিয়েছে। তাছাড়া শরীফুল ইসলামের সাথেও তাদের কন্ট্যাক্টটা ওইভাবে এপ্রুভাল হয়নি বা ওইভাবে কাজে দেয়নি, যার কারণে শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমান খেলতে যাচ্ছে আসন্ন ঢাকা ক্যাপিটালসে। এবং ঢাকা ক্যাপিটালসের নামে ঢাকা মানে এই ঢাকা ফ্রাঞ্চাইজির নাম ঢাকা ক্যাপিটালস হচ্ছে, সেটি একদম সত্য এবং সেটির লোগো একটি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। যদিও একটি নয়, দুই ধরনের দুটি লোগো এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, কারণ এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজ কোনটি সেটি এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে সামনে আসেনি। এবং কারণ অনেকগুলো ঢাকা ক্যাপিটালসের নামে কিন্তু পেজ এখন আপনি সার্চ করলে পাবেন, কিন্তু কোনটি অফিসিয়াল সেটি যদি অফিসিয়াল যারা এটাকে ওন করে অর্থাৎ রিমার্ক হারল্যান্ডের যে চ্যাম্পিয়ন স্পোর্টস, তাদের রিমার্ক হারল্যান্ডের ফেসবুক পেজ থেকে এখন পর্যন্ত শিওর করেনি যে ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজ কোনটি হতে যাচ্ছে। তবে ঢাকা ক্যাপিটালস এতটুকু নিশ্চিত তারা করেছে যে তাদের আইকন ক্রিকেটার হতে যাচ্ছে মুস্তাফিজুর রহমান। যতটা আমরা আগে আইডিয়া লাগিয়েছিলাম যে তাসকিন শরীফুলকে হয়তো বা দুর্দান্ত ঢাকা থেকে তারা রিটেন করতে পারে, যদিও তাসকিন শরীফুলের সাথেও তাদের কথা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কথাটা ফাইনালি ভালো রূপ নিতে পারেনি, যেমনটা মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে হয়েছে। তবে মেহেদী হাসান মিরাজ কি তাহলে কি বরিশালে খেলবে কিনা সেটিও একটা দেখার বিষয়। যদিও যতটুকু ইনসাইডার ইনফো রয়েছে সেখান থেকে বোঝা যাচ্ছে যে মেহেদী হাসান মিরাজ বরিশালের হয়েও খেলছে না, অন্য কোনো দলের হয়ে হয়তোবা মেহেদী হাসান মিরাজকে দেখা গেলেও দেখা যেতে পারে। তারপর এই তো গেল ঢাকা এবং বরিশালের কথা। বাকি দলগুলোর যদি আমি কথা বলি, বাকি দলগুলোর মধ্যে আমরা যদি প্রথমে কথা বলি দুর্বার রাজশাহীর কথা, দুর্বার রাজশাহীতে বিদেশি সাইনিং এর ক্ষেত্রে আন্দ্রে রাসেল এবং রাইলি রুশোর সাথে কথা চলছে, এখন পর্যন্ত ফাইনাল হয়নি। লোকাল ক্রিকেটারদের ব্যাপারে কোনো একটা আইডিয়া এখন পর্যন্ত সামনে আসেনি, যদিও শোনা যাচ্ছে তাওহিদ হৃদয়ের সাথে তাদের কথাবার্তা চলছে, এখন পর্যন্ত ফাইনালাইজড হয়নি তাওহিদ হৃদয়। তারপর যদি আমরা এখন খুলনা টাইগার্সের দিকে যাই, হ্যাঁ খুলনা টাইগার্স এবং চিটাগং কিংস, নতুন দল চিটাগং কিংস এবং পুরনো দল খুলনা টাইগার্স, এই দুটি দল মিলে চেষ্টা চালাচ্ছে লিটন কুমার দাসকে তাদের নিজ নিজ দলে নেওয়ার জন্য। এখন কারা শেষ পর্যন্ত লিটন দাসকে হাতের কাছে পায় সেটি দেখার বিষয়। তারপর যদি এখন আমরা সিলেট স্ট্রাইকার্স নিয়ে কথা বলি, মাশরাফি মুর্তজা যদি কন্ট্রোভার্সি এক সাইডে রাখে, এখন পর্যন্ত শুধু সিলেট স্ট্রাইকার্সের একটি আপডেট জানা গেছে, সেটি হচ্ছে রাজিন সালেহ হতে যাচ্ছে সিলেট স্ট্রাইকার্সের আপকামিং বিপিএল এর হেড কোচ, যে গতবারও বিপিএল এর হেড কোচ ছিল। কিন্তু আসলে কে কোচ হতে যাচ্ছে সেটি চেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে কারা ওই দলে খেলবে। নাজমুল হোসেন শান্ত সহ জাকির হাসান, এই তানজিম হাসান সাকিব, তারা কি আসন্ন বিপিএলেও সিলেটের হয়ে খেলবে কিনা এখন পর্যন্ত কিছু জানা যায়নি। তারপর আরও একটি দলের কথা না বললে রংপুর রাইডার্স, রংপুর রাইডার্সের কথা শোনা গিয়েছিল ডেভিড ওয়ার্নারের সাথে তারা যোগাযোগ করার চেষ্টা চালাচ্ছে, কিন্তু ডেভিড ওয়ার্নার কি আদৌ শেষ পর্যন্ত থাকবে কিনা সেটি এখন দেখার বিষয়, কারণ ডেভিড ওয়ার্নারের বিষয় এখন পর্যন্ত পুরোটাই কিন্তু এখন গুঞ্জন হিসেবেই ধরা দিয়েছে, এখন পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা আসেনি বা রংপুর রাইডার্স জানায়নি। এমনকি রংপুর রাইডার্সের লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে কি সাকিব আল হাসান কি আদৌ বিপিএল অংশগ্রহণ করবে কিনা, বা সাকিব আল হাসান যদি বিভিন্ন সমস্যার কারণে নাও অংশগ্রহণ করে সেক্ষেত্রে কি নুরুল হাসান সোহান বা আরও যে ক্রিকেটাররা রংপুরে গতবার খেলেছে তারা কি কন্টিনিউ করবে কিনা সেটি এখন পর্যন্ত কিছুই জানা যায়নি। কিন্তু এতটুকু এখন পর্যন্ত এতটুকু অফিসিয়াল নিউজ হচ্ছে এটি যে তামিম ইকবাল ফরচুন বরিশালের হয়ে খেলছে এবং অবশ্যই সে অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে। মুস্তাফিজুর রহমান একটা অফিসিয়াল ঘোষণা আসেনি, কিন্তু মুস্তাফিজুর রহমান প্রায় নিশ্চিত যে সে ঢাকা ক্যাপিটালসের আইকন ক্রিকেটার হিসেবে আসন্ন বিপিএল এ খেলবে। আর বিপিএল এর যে প্লেয়ার্স ড্রাফট সেটি হবে চোদ্দ অক্টোবর। আর ঢাকা ক্যাপিটালসের যে লোগো দুটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একটি লোগো হচ্ছে রিমার্ক ঢাকা ক্যাপিটালস নামে বাইরে ছড়াচ্ছে, আরেকটি লোগো হচ্ছে শুধুমাত্র ঢাকা ক্যাপিটালস নামে। এখন কোনটি আসলে অফিসিয়াল লোগো তাদের সেটি দেখার বিষয়। তবে রিমার্ক ঢাকা ক্যাপিটালস যে লোগোটা আপনি দেখতে পাচ্ছেন এই লোগোটা হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ তারা যখন রিমার্ক হারল্যান্ড বিডি যখন তাদের ফেসবুক পেজে একটি জরিপ করেছিল যে কোন কোন নামে তারা দিবে, ঢাকা রেবেলস, ঢাকা ওয়ারিয়র্স নাকি ঢাকা ক্যাপিটালস, সবগুলো নামের সাথে কিন্তু রিমার্ক কথাটা ছিল। তার মানে হয়তো বা রিমার্ক ঢাকা ক্যাপিটালস নামটি হতে যাচ্ছে আসন্ন বিপিএল ঢাকা ফ্রাঞ্চাইজির অফিসিয়াল নেম। তো এই ছিল এখন পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।